তো দেখো বন্ধুরা, চারিদিকে পাখিদের কলরব আর কুয়াশায় ঢাকা শীতের সকাল, শিশিরে ভেজা ঘাস পাতা, একদম কি বলবো আর, খুব সুন্দর একটি পরিবেশ। দেখো কিছুই দেখা যাচ্ছে না, ওপারে যে আমাদের বাগানগুলো আছে সেই বাগান টাগানগুলো কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আজকে বেশি পরিমাণে কিন্তু হচ্ছে কুয়াশা পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না। দেখো পাখিরা উড়ে উড়ে যাচ্ছে কিন্তু সেটাও দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে কিছু দেখা যাচ্ছে? দেখো সামনে যে রাস্তাটা সেটাও দেখা যাচ্ছে না। খুব মজা লাগছে আজকের কুয়াশাটা, কি ঠান্ডা লাগছে। তো উঠোনটা ঝাড় দিয়ে নেই। সকাল সকাল উঠে আমাদের তো গ্রামের বাড়িতে এটাই কাজ, ঘর দোর ঝাড় দেওয়া, পরিষ্কার করে তারপরে বাসন মাজা, এই তো এটাই হচ্ছে আমাদের গ্রামের কাজ। তো ঝাড় দিয়ে নিই। আমার বরমশাই ওখানে কি করে সকাল সকাল গামছা পরে। আর এদিকে কাকি উঠানটা ঝাড় দিচ্ছে। এই যে কালকে আমরা এখানে পিকনিক খেয়েছিলাম, কাকি হয়তো ওটা বন্ধ, ওই যে এখানে উনুন করেছিলাম এটা বন্ধ করে লেপে দিল। আর দেখো পাখিরা গাছে গাছে কুইকাই কুইকাই করে যাচ্ছে। এবার এই পাশটাকে ঝাড় দিয়ে নেব। ওই দেখো কই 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 করছে, ওই যে কাকি উঠোন ঝাড় দিচ্ছে। আর এই দেখো আমার গাছে ফুল ফুটেছে, দেখো ঝুল নেমেছে একদম।
কুয়াশা ভেজা শীতের সকাল, দারুণ, একদম অসাধারণ। টিপটাপ টিপটাপ করে কুয়াশা পড়ছে, দেখো না কুয়াশাগুলো যে পড়ছে বৃষ্টির মতো, সেটা কিন্তু হালকা বোঝা যাচ্ছে। ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে। আর দেখো এই যে দিক দিয়ে জল পড়ে কি হয়েছে। কই, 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 কই? তো বন্ধুরা, আজকে তো রবিবার, আজকে নাটাই পূজা, আমরা নাটাই পূজা করি। তো তোমরা কারা কারা পূজা করো অবশ্যই কমেন্টে জানিও। তো তার জন্য আমি চাল গুঁড়া করে নিয়েছি, দেখো এই যে। এবার হচ্ছে আমাদের পিঠা বানানো হবে পূজার জন্য। তো তার জন্য উনুনের পাড়ে চলে এসেছি আমি আর আমার শাশুমা। এই যে আজকে খড়ি দিয়ে, এই যে ওগুলো খড়ি দিয়ে আমরা আজকে পিঠা বানাবো। তো কি কি পিঠা বানাবো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও বুঝতে পারবে। তো আগে পুজোর পিঠাটা বানানো হবে, পুজোটা করে তারপরে ঘরে খাওয়ার জন্য পিঠা বানাবো। তো শুরু হয়ে গেছে আমাদের পিঠা বানানো। এটা হচ্ছে চিতই পিঠা, অনেকে সাদা পিঠা বলে, আবার চিতই পিঠা বলে। তো দেখো কিভাবে পিঠা বানাতে হয়, ওই যে এবার ঢেকে দিল, ঠিক আছে। আর এদিকে অলরেডি বানিয়ে ফেলেছে, আমরাও খাওয়া হয়ে গেছে আমাদের। এখন আবার এই যে বানাচ্ছে নতুন করে, এই যে। তারপরে হচ্ছে দুধে ভিজাবো এই পিঠাটা, কালকে সকালে খেতে যা লাগবে, ওয়াও অসম। কি খাবা পাপা? পিঠা? নাও।
গরম আছে না?
গরম, ধরে না।
ঠান্ডা হলে খাই।
ঝিঙে পুটো না, পুটো না। তো এই যে সাদা পিঠা বানানো হয়ে গেছে, এবার এই পিঠেগুলো আমি দুধে ভেজাবো। তো দুধ বসিয়ে দিয়েছি, দেখো একদম ইয়েলো হয়ে গেছে দুধটা। এই দুধের মধ্যে এবার আমি পিঠাগুলোকে ছেড়ে দেব। টোপা টোপা হয়ে ভাসতেছে। এগুলো কালকে যখন একদম ভিজে একদম গুলু গুলু হবে না, খেতে যা লাগবে, অসাধারণ। আমার তো খুব পছন্দ, তোমাদের কার কার পছন্দ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। मेरे गोलू मोटू, मेरे दुबलू पिया, सास क्या खा के उनको पैदा किया। তো এটা এবার সেদ্ধ হতে থাক।
তো এবার বানাবো হচ্ছে তেলের পিঠা। আর এদিকে আমার হয়ে গেছে দুধে ভেজানো পিঠাগুলো। এই যে দেখো পুরো সুন্দর একদম গ্রেভি হয়ে গেছে দুধটা শুকিয়ে। আর এদিকে করব তেলের পিঠা, তার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। এবার তেলের পিঠাগুলো ভেজে নেব।